এই জুলাই মাসের শেষে আমি শ্রদ্ধা নিবেদন করছি আমাদের এইসব বীর শহীদদের, যারা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, ফ্যাসিস্টকে পরাজিত করবার জন্য বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা
এই শিউলি আপা, শিউলি আপা, শিউলি আপা ডাক দেন। উপরে উপরে উপরে
ওই উপরে জায়গা আছে,
উপরে।
নিবেদন করছি
জায়গা আছে।
এই দেশের গণতান্ত্রিক আন্দোলনের জন্য যিনি আজীবন সংগ্রাম করেছেন,
আমি কত উপরে উঠেছি দেখেন তো, গলা ছাড়া আর কিছু পাইতাছি না।
আরে হালার বলটা কোন জায়গা দিলে
এখনো অসুস্থ অবস্থায় তিনি চিকিৎসাধীন আছেন, আমাদের দলের চেয়ারপারসন, গণতন্ত্রের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
দাও, উপরে দাও, উপরে দাও, উপরে দাও।
একই সঙ্গে শ্রদ্ধা জানাচ্ছি এই দেশের অসংখ্য গণতান্ত্রিক কামী দেশপ্রেমী মানুষ, যারা বিগত সরকারের অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে নির্যাতিত নিপীড়িত হয়ে প্রাণ হারিয়েছে।
নাই নাই, হ্যাঁ নাই, হ্যাঁ নাই,
আমি আল্লাহর কাছে দোয়া চাইছি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে যে আমাদের জিয়া পরিষদের যিনি প্রধান ডক্টর অধ্যাপক কুদ্দুস, বীর মুক্তিযোদ্ধা, দীর্ঘকাল অসুস্থ হয়ে
ভাই কান্নান, আপনার সাউন্ড হয়েছে কিনা? সাউন্ড হয়েছে, কান্নান তো
ঠিক আছে।
প্রায় 9 মাস অসুস্থ হয়ে হাসপাতালে আছেন, তার আরোগ্যের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইছি।
সমস্যা নাই, সমস্যা নাই।
আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই সমাজের অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি। কেউ শিক্ষক আছেন, কেউ অধ্যাপক, কেউ আপনার প্রকৌশলী, কেউ আছেন আপনার শিক্ষক, এবং আমি যত জানি ব্যাংকার, ব্যাংকের সবাই আছেন এখানে। পেশাজীবীরাই মূলত জিয়া পরিষদে জড়িত আছেন। জিয়া পরিষদ যখন গঠন করা হয় তখন সম্ভবত যারা গঠন করেছিলেন তাদের যে মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে অসাধারণ মেধা সম্পন্ন এবং সাহসী সৎ নেতার জন্ম হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তার জীবনীকে, তার জীবনকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্যে জিয়া আমার মনে হয় প্রতিষ্ঠা করা হয়েছে। আমি বারবার তাদের জিয়া পরিষদের সঙ্গে যখন কথা বলি, এই বলার চেষ্টা করি যে আপনাদের কাজ তো রাস্তায় স্লোগান দেওয়া নয়, আপনাদের কাজ জিয়ার বিভিন্ন দিকগুলোকে জনগণের সামনে তুলে ধরা, রিসার্চ করা এবং সেটাকে ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরা। কিছু কিছু কাজ তারা করেছেন, আমার মনে হয় এটা আরো গভীরভাবে একটা সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে এই কাজগুলো করা দরকার। আজকে গোটা জাতি একটা ক্রান্তিকালে পৌঁছেছে। এখন আমরা অপেক্ষা করছি একটা ট্রানজিশনাল পিরিয়ড, গণতন্ত্রের উত্তরণের একটা পথ খুঁজছি আমরা। কিছুক্ষণ আগেই একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, আমাদের বাংলাদেশের স্বনামধন্য একজন অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমান, তার একটা বইয়ের মোড়ক উন্মোচন। বইয়ের নাম ছিল আপনার শাসন, ক্ষমতা, এই বিষয়গুলোর উপরে বইটি লেখা। অর্থাৎ বাংলাদেশের যে একটা ভয়াবহ সংকট উপস্থিত হয়েছে, আমরা যে এখন একটা রাজনৈতিক শূন্যতা এবং অর্থনৈতিক বিরূপ একটা প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, সেখান থেকে বেরিয়ে এসে একটা রাজনৈতিক অর্থনৈতিক কাঠামো যেটা বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর হবে তাকে নিরূপণ করা দরকার। আসলে আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট শক্তি, তারা যে ক্ষতিটা বাংলাদেশের করে দিয়ে গেছে, এই ক্ষতিটা পূরণ হতে কিন্তু আপনার এত সহজে হবে না।
ভাই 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 লড়ে ভাই উপরে লড়ে উপরে উপরে লড়ে।
তারা সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, শুধুমাত্র বিচার বিভাগ অথবা আপনার প্রশাসন অথবা অন্যান্য স্বাস্থ্য বিভাগ, ইউনিভার্সিটিগুলোকে তারা ধ্বংস করেনি, তারা রাজনৈতিক দলগুলোকেও ক্ষতিগ্রস্ত করেছে। দীর্ঘ 15 বছর অত্যাচার নির্যাতন করে এই গণতন্ত্রকামী যে রাজনৈতিক দল, তাদের যে স্ট্রাকচার সেটাকে তারা বিনষ্ট করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, আপনি সেটা সবাই জানি। এখন যেটা প্রয়োজন, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে কাজ করছেন, একটা সংস্কারের মধ্য দিয়ে আপনার গণতন্ত্রে ফিরে যাওয়া, এই বিষয়টি একটু প্রধান বিষয়। আমরা এটা আগেই উপলব্ধি করেছিলাম। বিএনপির বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা তিনি উপলব্ধি করেছিলেন যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো, এর মধ্যে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন। যে কারণে তিনি 2016 সালেই ভিশন 2030 এই একটা তার দৃষ্টিভঙ্গি তিনি তুলে ধরেছিলেন যে আমরা এইভাবে রাষ্ট্রের পরিবর্তন আনতে পারি। তার মধ্যে এখন যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে, আপনারা প্রতিদিন টেলিভিশন টকশো শুনছেন, সংস্কার নিয়ে কথা হচ্ছে, প্রত্যেকটা বিষয় সেখানে ছিল। এই যে আপনার উচ্চকক্ষের পার্লামেন্ট, বিচার বিভাগের স্বাধীনতা, প্রশাসনের সংস্কার, সব মিলিয়ে কিন্তু এই ভিশন 2030 দেওয়া হয়েছে। একইভাবে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি 2022 সালে 31 দফা কর্মসূচি দিয়েছিলেন। এটার মধ্যে আমূল রাজনৈতিক অর্থনৈতিক পরিকল্পনার কথা বলা হয়েছে, পরিবর্তনের কথা বলা হয়েছে।